আসসালামু আলাইকুম, আমি চলে আসলাম একটা নতুন রেসিপি নিয়ে, কুলি পিঠার রেসিপি। এটা বানানো কিন্তু একদমই সহজ। চলেন আমি কিভাবে বানালাম আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি এখানে দুধ গরম করে নিয়েছি, আর দুধের ভিতরে দিয়ে দিছি তেজপাতা, দারচিনি আর দুইটা সাদা এলাচ আর একটু সামান্য লবণ। অনেকে মিষ্টিতে লবণ খান না, কিন্তু আমি একটু দিলাম, হালকা একটু দিলে আমার কাছে ভালো লাগে, তাই ভালোভাবে আমি দুধটা ফুটায় রাখছিলাম আগে, তারপর আবারও আমি ফুটায় নিলাম। নিয়ে আমি এর ভিতরে হাতে বানিয়ে নেওয়া সুজি দিয়ে দিলাম। আমি এটা আলো চাউল ভিজায় রেখে পাটায় গুঁড়া করে নিয়েছি। আর আমি আরেকটু স্বাদ বৃদ্ধির জন্য এর ভিতরে একটু গুঁড়া দুধ অ্যাড করছি। আমি ভালোভাবে নাড়তে থাকছি। আমি দিয়ে দিলাম এর ভিতরে একটু 1 কাপের কম চিনি। চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। এই সুজিটা কিন্তু অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু দলা পাকাই যাবে। এটা খেতে চরম মজা লাগে, এটা আপনারা রুটি দিয়েও খেতে পারবেন। আর এর ভিতরে আমি একটু কালার হওয়ার জন্য দিয়ে দেব গুড়, খেজুরের গুড়। দেখেন হালকা একটু খেজুরের গুড় দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে কিন্তু চমৎকার একটা কালার আসছে, দেখেন খুবই দারুণ লাগছে। আপনারা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, আমি অনুরোধ করব আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন এবং আমার ভিডিওটা আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আমার হালুয়াটা বানানো শেষ। আমি এখন আটাটা তৈরি করে নেব। আমি গরম পানি গরম করতে দিয়েছি, এর ভিতরে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। পানিটা ফুটাই নিয়ে আমি 4 কাপ পানি দিয়েছি, দিয়ে দেবো 2 কাপ আটা। এটা কিন্তু চাউলের গুঁড়া বা চাউলের আটা, শুকনা চাউলের গুঁড়া। শুকনা চাউলের গুঁড়ায় কিন্তু একটু পানি বেশি লাগে। দিয়ে আমি এটা 5 মিনিট ঢেকে ফুটাই নিয়েছি। নিয়ে আমি এখন ভালোভাবে এটা নেড়ে নিচ্ছি আটার খিমারটা বানানোর জন্য। আপনারা বাসায় যেভাবে রেগুলার রুটি বানান ঠিক একই নিয়মে, বাড়তি কোনো কিছু নাই, কোনো ঝামেলা ছাড়া এই খেমারটা আমি বানাই নিলাম। নিয়ে আমি এটা একটা প্লেটে ঢেলে দেখেন আমি এটা এইভাবে নেড়ে নিচ্ছি। যেহেতু গরম, হাত দিলে হাত গরম লাগবে, তাই আমি একটু এটা একটা ইয়ে দিয়ে আমি চাপাই নিয়ে পরে হাত লাগিয়েছি, দিয়ে হাত দিয়ে এখন মাখাই নিচ্ছি।
ভালোভাবে আটাটা কিন্তু আপনারা এপাশ ওপাশ করে মাখাই নেবেন। নিয়ে আমি যে একটা ডো তৈরি করে নিলাম, একদম পারফেক্ট একটা ডো। এখন আমি পিঠাগুলো হাত দিয়ে বানাই নেব। আমি কিভাবে পিঠা বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন, আমি প্রথমে একটা আটা নিয়ে নিলাম, নিয়ে হাতের সাহায্যে এইভাবে আস্তে আস্তে করে গোল গোল করে নিতে হবে। নিয়ে এর ভিতরে আমি হালুয়া বা সুজি বলতে পারেন বা খিরসা বলতে পারেন দিয়ে আমি এইভাবে মুখটা লাগাই দিচ্ছি। আপনারা চাইলে বিভিন্নভাবে এটা ডিজাইন করতে পারেন। হাতের সাহায্যে আমি এভাবে বানাই নিলাম। এটা বানানো কিন্তু খুবই সহজ, খেতে কিন্তু চমৎকার মজা। যা আপনারা এই শীতের সময় তো সবাই আমরা পিঠাপুলি খেতে ব্যস্ত থাকি, সবাই আমরা এই পিঠাটা খাই। অনেকে হয়তো বানানোর কারণে খেতে পারি না, যে ঝামেলা হবে, ঝামেলার কারণে কেউ বানাতে চায় না, কিন্তু অতটা ঝামেলা না, ইচ্ছা থাকলে উপায় হয়। এভাবে সহজভাবে বানাই নেবেন, নিয়ে খেয়ে নেবেন। আমি একটা রাইস কুকারের পাতিলের উপর এই জালিটা দিয়ে পিঠাগুলো সিদ্ধ করে নেব 10 মিনিট ঢেকে। রাইস কুকারের পাতিলে কিন্তু পানি দিয়ে নিছি, পানিটা বলক উঠে গেছে। এখন পিঠাগুলো দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি এখন এই ঢাকনা ছিদ্রটা বন্ধ করে দেব একটা কাঁচামরিচ দিয়ে। তো আমি এটা 10 মিনিট সিদ্ধ করে নিলাম। এখন আমার পিঠাটাগুলো রেডি। আমি দেখেন তুলে নিচ্ছি, কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব রকমের টেস্ট এই পিঠা। আমার কিন্তু খুবই পছন্দ, পছন্দ বিধায় তো বানাতে আসছি, তাই না? আপনারা সবাই ভালো থাকবেন, আপনার সাথে সুস্থতা কামনা করে আমি শেষ করছি আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।